আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চৌগাছা গরুর হাটে। দর্শক দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের গরু। আমরা অবস্থান করছি হাটে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। চতুর্দিকে যেদিকেই চোখ যায় প্রচুর পরিমাণে গরু, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে তিল ধরানোর জায়গা নাই এমন একটা পরিস্থিতিতে আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রচুর পরিমাণে গরু, প্রচুর পরিমাণে গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আমরা সামনের দিকে অগ্রসর হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু ভিতর থেকে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি চতুর্দিকে প্রচুর পরিমাণে গরু, প্রচুর পরিমাণে গরু, ক্রেতা বিক্রেতার ভিড় প্রচুর পরিমাণ আমরা দেখছি চারিদিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক কাকা বিক্রি করবেন? বিক্রির জন্য কত চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। দর্শক একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এইদিকে একটি গরু অসুস্থ হয়ে পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের গরু এখনো পর্যন্ত মার্কেটে আসছে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই লাল কালারের যে গরুটি, এটি একশো পঁয়তাল্লিশ হাজার, অর্থাৎ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে বিশাল দেহের বিশাল আকৃতির গরু।